ওকে।
এখন 4-এর 2 নাম্বার, এটা উঠাও, এটা করতে পারবা?
4, 1 minute sir.
Cos x।
Sir পারবো।
করো।
আচ্ছা।
চলো, আমি রেখে আসি।
এই যে স্যার করছি, স্যার করছি, হয়েছে আমার।
আচ্ছা, এখন দেখো তোমাদেরটা আমার সাথে মিলছে কিনা।
জি।
এখানে শুধুমাত্র sin x ঠিক থাকবে, এটা আমাদের sin a আর এটা আমাদের sin b, তারপরে এটা হচ্ছে আমাদের cos a।
হ্যাঁ।
আর এই জায়গায় আমরা তৈরি করে নিছি দেখো sin 90 degree plus x plus 30 degree, 90 degree আর 30 ডিগ্রি হয় 120 ডিগ্রি।
জি। এই হ্যাঁ।
এখন এখানে বিজোড় সমকোণ 90 ডিগ্রি এক সমকোণ বিজোড় সমকোণ, যার কারণে সাইন কি হয়ে যাবে, এই সাইন হয়ে যাবে কস, সাইন হয়ে যাবে কস।
জি। না।
আর এটা যাচ্ছে কোন চতুর্ভাগে দেখো তো, 90 ডিগ্রি প্লাস মানে দ্বিতীয় চতুর্ভাগে, আর দ্বিতীয়,
দ্বিতীয় চতুর্ভাগে।
জি।
জি, দ্বিতীয় চতুর্ভাগে
ঋণাত্মক।
ঋণাত্মক।
না না, দ্বিতীয় চতুর্ভাগে সাইনের মান ধনাত্মক,
না, ধনাত্মক, ধনাত্মক।
ধনাত্মক, ধনাত্মক।
দ্বিতীয় চতুর্ভাগে সাইনের মান ধনাত্মক। তাহলে আমরা এখানে পাচ্ছি দেখো sin x sin x plus 30 degree cos x, হ্যাঁ এটা আমাদের সাইন বিজোড় সমকোণ sign cos হয়ে গেল, আর দ্বিতীয় চতুর্ভাগের জন্য এটা ধনাত্মক হলো, তার মানে এখানে প্লাসই থাকবে।
ধনাত্মক। 30 degree plus cos plus x plus 30 degree.
তাহলে এটা আমাদের হলো sin a sin b plus cos a
G. Cos B.
cos b। তাহলে sin a sin b plus cos a cos b, এটা আমাদের কি সূত্র? Sin
ওই যে cos A plus B
cos a minus b,
A plus
A
জি। তো এটা আমি কি করেছি, এটাকে আমি এ মনে করেছি আর এটাকে মনে করেছি বি। তুমি যদি আমি যেটা বললাম ওভাবে করলেও হবে, তখন এই যে এরকম হবে cos A minus B। আর এটা করলেও দেখো কি হয়, x x কেটে যায়, তখন কি হয় cos -30 degree। তো আমরা জানি cos minus theta হলে কি হয়, cos থিটাই হয়,
জি, মাইনাস।
বুঝো নাই? cos 30 degree হয়।
হ্যাঁ।
আর এখানেও আমাদের তাই হচ্ছে। এবার আমরা যদি x কে b, x plus 30 কে a ধরি, তাও আমাদের কি হচ্ছে, cos a minus b এর সূত্র হচ্ছে, x x কেটে যাচ্ছে আর cos 30 degree হইতেছে। দেখো যদি আমরা x কে a ধরি, x plus 30 K b ধরি তাও হবে, আবার যদি x plus 30 কে a, x K b ধরি তাও হবে। তাহলে আমাদের হচ্ছে cos 30 degree. Cos 30 degree মান কত? √3/2।
2।
√3/2।
মিলছে আমার সাথে, তোমাদেরটা মিলছে?
জি স্যার।
ওকে।